নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা কেতুর পুচ্ছ। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক কেতুর পুচ্ছ। ডাক্তার অমিতাভ মিত্রের বয়স 28 বৎসর। মাত্র 2 বৎসর হইল সে কলেজ ছাড়িয়া ব্যবসা আরম্ভ করিয়াছে, কিন্তু ইহার মধ্যে শহরে বেশ পয়সা জমাইয়া তুলিয়াছে। শহরটি বেশ বড় এবং তাহাতে বহু মারি প্রবীণ চিকিৎসকের অভাব নাই। তবু ইহাকেই বলে ভাগ্য। অমিতাভ বেশ চটপটে, নাকে মুখে কথা, চেহারাও মন্দ নয়, বলিষ্ঠ দোহারা লম্বা, মাথায় কোকড়া চুল, ঠোঁটের গড়ন এমন যে মুহূর্ত মধ্যে চটুল ঠাট্টার ভঙ্গি হইতে গভীর সমবেদনায় নতপ্রান্ত হইয়া পড়িতে পারে। চোখের দৃষ্টি বুদ্ধিতে প্রখর, নাকের ডগা হঠাৎ একটু উঁচু হইয়া গিয়া মুখখানাতে একটা ধৃষ্ট ডেপমির ভাব আনিয়া দিয়াছে। শহরের ঈর্ষাপরবশত শতমারীরা তাহাকে ডেপো ছোড়া বলে উল্লেখিত করিয়া আরম্ভ করিয়াছিল। রোগীর অভিভাবকরা তাহার কথা শুনিয়া অর্ধেক উদ্বেগ ভুলিয়া যাইতেন। শয্যাশায়ী রোগী তাহাকে দেখিয়া পাংশুমুখে হাস্য করিত। সুতরাং বলা যাইতে পারে, কেবলমাত্র ভাগ্যের জোরেই অমিতাভ 2 বৎসরের মধ্যে শহরে পয়সা জমাইয়া তুলে নাই। সেদিন সকালে 8টার সময় নিজের ডিসপেন্সারির খাস কক্ষে প্রবেশ করিয়া অমিতাভ দেখিল, এক ভীমকান্তি বিরাট উদর বিশিষ্ট রোগী অত্যন্ত মচ্ছিভঙ্গভাবে বসিয়া আছেন। রোগীটি অমিতাভের পরিচিত। প্রায় প্রত্যহ হয়ে অমিতাভে প্রভাতে আসিয়া নিজের দেহের নানা বিচিত্র লক্ষণ সকল পুঙ্খানুপুঙ্খরূপে ব্যক্ত করিয়া ব্যবস্থা লইয়া গিয়া থাকেন। ইনি জাতিতে স্বর্ণকার। অমিতাভবাবু বলিলেন, এই যে বিশ্বম্ভর বাবু, হাত কেমন আছেন? মুমূর্ষু কণ্ঠে বিশ্বম্ভরবাবু বলিলেন, বড় খারাপ, আমি বোধহয় আর বাঁচব না ডাক্তারবাবু। অমিতাভ মুখখানা অত্যন্ত উদ্বিগ্ন করিয়া চেয়ারে উপবেশন করিলেন। বলিলেন, তাই তো, আপনাকে আজ যেন কেমন একটু রোগা রোগা দেখছি, কি হয়েছে বলুন তো? আবার কান কটকট করছে নাকি? অত্যন্ত বিমর্ষভাবে বিশ্বম্ভরবাবু মাথা নাড়িলেন, না, কাল রাত্রে দুবার ঢেকুর উঠেছে, একবার 11টা বেজে 7 মিনিটে আর একবার 2টো বাজতে 29 মিনিটে।
বলেন কি, এ তো ভালো কথা নয়। দেখি আপনার নাড়ি। বিষণ্ণ মুখে বিশ্বম্ভরবাবু তাহার বজ্রমুষ্টি অগ্রসর করিয়া দিলেন। নাড়ি দেখিয়া অমিতাভ বলিল, হুম, কাল রাত্রে কি খেয়েছিলেন? কাতর কণ্ঠে বিশ্বম্ভরবাবু আহারের যে ফর্দ দিলেন তাহা শ্রবণ করিলেই সহজ মানুষের অজীর্ণ রোগ জন্মে। অমিতাভ কিন্তু তিল মাত্র বিচলিত না হইয়া বলিল, তাই তো, এমন কিছু গুরুভোজন তো হয়নি যার জন্য রাত্রে দুবার ঢেকুর উঠতে পারে। তবে কেন এমন হলো? বিশ্বম্ভরবাবু বলিলেন, ডাক্তারবাবু, আমি কি সত্যিই বাঁচব না? ঈষৎ হাসিয়া অমিতাভবাবু বললেন, আপনি ভয় পাবেন না। আপনার মতো লোক যদি অকালে মৃত্যু মুখে পতিত হয় তাহলে আমরা আছি কি জন্যে? একটা ওষুধ লিখে দিচ্ছি, সেইটে খাবার পর দুবেলা ব্যবহার করুন। ওষুধ অবশ্য দামি। কত দাম? 3.5 টাকা পড়বে। বেশ, লিখে দিন। প্রাণের কাছে 3.5 টাকা কি আর বলুন। বলি বিশ্বম্ভরবাবু গভীর দীর্ঘশ্বাস মোচন করিলেন। টাকা ডায়েস্টসে অ্যাকোয়া টাইকোটিস সহযোগে একটি হোচমি প্রেসক্রিপশন লিখিতে লিখিতে অমিতাভ জিজ্ঞাসা করিলেন, আজকাল আপনার স্ত্রী কেমন আছেন? বিশ্বম্ভর বলিলেন, বেশ ভালোই আছেন। কাশিটা এখন হয় যায়নি? কাশে মাঝে মাঝে, কিন্তু সে কিছু নয়। সন্ধেবেলা জ্বর আসতো, সেটা এখন আসে নাকি? অনিচ্ছা ভরে বিশ্বম্ভরবাবু বললেন, আসে হয়তো, ঠিক বলতে পারি না। আর মেয়ে মানুষ বুঝলেন না, অমন একটু আধটু। সে তো বটেই। প্রেসক্রিপশান বিশ্বম্ভরবাবুর দিকে অমিতাভবাবু বলিলেন, তবে আমার মনে হয় তাকে কয়েকটা ক্যালসিয়াম ইঞ্জেকশন দেওয়া দরকার। অবশ্য আপনার তুলনায় তার অসুখ কিছুই নয়, তবু। বিশ্বম্ভর একটু গম্ভীরভাবে বলিলেন, নিজের অসুখের চিকিৎসা করতে করতেই লম্বা হয়ে গেলাম ডাক্তারবাবু, তার উপর আবার যদি। অমিতাভ জানিত বিশ্বম্ভরের লম্বা হইতে কোনো অনেক বিলম্ব আছে, তবু সে বলিল, আচ্ছা, তাকে আপনি এখানে নিয়ে আসবেন, আমি এমনি ইঞ্জেকশন দিয়ে দেব, ওষুধের দামটা খালি দিতে হবে। বিশ্বম্ভরবাবু অপ্রসন্ন মনে কিয়ৎকাল চিন্তা করিয়া শেষে বলিলেন, আচ্ছা দেখি। ডাক্তারবাবু, আপনি দৈব ওষুধে বিশ্বাস করেন? অমিতাভ তৎক্ষণাৎ বলিল, হ্যাঁ করি বই কি, তবে সামান্য অসুখে দৈব ওষুধ তেমন কাজ করে না। আপনি বরঞ্চ নিজে ব্যবহার করতে পারেন। আপনার যে ব্যাধি তাতে দৈব ওষুধ অব্যর্থ কাজ করবে। অবশ্য সঙ্গে সঙ্গে ডাক্তারি ওষুধ খাওয়া চাই।
বিশ্বম্ভর স্ত্রীর জন্যই দৈব ওষুধের কথা জিজ্ঞাসা করিয়াছিলেন, কিন্তু ডাক্তার যখন দৈব চিকিৎসায় বিশ্বাস জ্ঞাপন করিল তখন তাহার নিজের জন্যও লোভ হইল। দৈব ঔষধের মূল্য কম, অথচ ইহা মনকে শান্তি দিতে পারে। তিনি সাগ্রহে জিজ্ঞাসা করিলেন, এমন কাউকে জানেন ডাক্তারবাবু যে মাদুলি টাদুলি দিতে পারে? তাহলে হয়তো। এই সময় টেবিলের ওপর টেলিফোন ক্রিং ক্রিং করিয়া বাজিয়া উঠিল। ফোন তুলিয়া লইয়া অমিতাভ বলিলেন, কে আপনি? আরে বৃন্দা, কি খবর? যেতে হবে? কি হয়েছে? মিনা ভালো আছে তো? যাক, আমি ভেবেছিলাম মিনার বুঝি অসুখ করেছে। বিশ্বম্ভরবাবু মাধুরীর কথা ভুলিয়া এই একতরফা আলাপ শুনিতে লাগিলেন। সার্জারি কেস, কার ওপর অস্ত্র করতে হবে? কেতু। মিনার কি বললে, ছেলে? ও বুঝেছি, তা বেশ। 8 টাকার কমে আমি ছুরি ধরি না, কিন্তু এ কেস ডবল ফি চার্জ করব, রাজি আছো? বেশ। মিনা কোথায়? ঘরেই আছে, তাকে ফোন ধরতে বলো। ভালো আছো মিনা? তোমার ছেলের অর্থাৎ কেতুর বয়স কত হলো? 2 মাস। অ্যাঁ, কি বললে? ভালো শুনতে পেলুম না। আমার মনে হলো তুমি বললে ধ্যাত। যা হোক, এই মাসেই তোমার বিয়ে, তার আগে তোমার ছেলের রোগ সারিয়ে দিতে হবে, কেমন? কোনো ভয় নেই। অপারেশনটা অবশ্য গুরুতর, কিন্তু আমি সারিয়ে তুলব। ভালো কথা, তোমার ভাবি পতি দেবতা শুনলুম একজন তরুণ ডাক্তার। লোকটি বেশ উদার প্রকৃতির দেখছি। অভিনন্দন জানাচ্ছি, আশা করি তোমরা সুখী হবে। পরমেশ্বরের কাছে দম্পতির দীর্ঘ জীবন কামনা করি। না না, রাগ নয়, সে তো এরপরে সারা জীবন ধরেই আছে। কিন্তু রবিবাবুর সেই কবিতাটা মনে আছে তো? খ্যাতির ক্ষতি পূরণ প্রতি দৃষ্টি রাখি হরি নাখি। আমিও এখন থেকে ক্ষতিপূরণের দাবি জানিয়ে রাখছি। কিসের ক্ষতি বলো কি? যদি এখানকার লোক জানতে পারে যে ন্যায্য অধিকারকে বঞ্চিত করে আমি এই অপারেশন করছি, তাহলে কি রক্ষে থাকবে? প্রফেশনাল এটিকেট আছে তো। আচ্ছা, এখন যাচ্ছি। তোমার বিয়েতে কি উপহার দেবো ভাবছি, কি দিলে ভালো হয় বলো তো? একটা কুমিরের চামড়ার সুটকেস? না, এক সেট চায়ের বাসন? তাও না। তবে অ্যাঁ, একটা আস্ত মানুষ চাই। আচ্ছা মিনা, তুমি দূরে থেকে তো বেশ কথা কইতে পারো, মুখোমুখি হলে আর মুখ দিয়ে কথা বেরোয় না কেন? লজ্জা? আমার হৃদয়ে প্রাণ সকলই করেছি দান, কেবল সময়টুকু রেখেছি। আহা, কবিতা বললে অমন চটে যাও কেন? যাচ্ছি, 15 মিনিটের মধ্যে গিয়ে পৌঁছবো। কেতুর বাবাকে আমার ভালোবাসা দিও।
অপর প্রান্ত হইতে টেলিফোনের তার কাটিয়া গেল। ফোন রাখিয়া দিয়া অমিতাভের চেতনা হইল যে বিশ্বম্ভরবাবু এতক্ষণ একাগ্র মনে তাহার কথা শুনিতেছিলেন। সে চট করিয়া মুখখানা গম্ভীর করিয়া ফেলিল, বলিল, আমাকে এখনই বেরুতে হবে, একটা শক্ত অপারেশন আছে। বিশ্বম্ভরবাবু কৌতূহল নিবারণ করিতে পারিলেন না, জিজ্ঞাসা করিলেন, কোথায় যেতে হবে? বিনোদবাবু জমিদারের বাড়ি, তার একটি ভাগ্নে, 2 মাসের বাচ্চা, তার মেরুদণ্ডের কয়েকটা হাড় কেটে বাদ দিতে হবে। আপনি তাহলে ওই ওষুধটা আপাতত চালান। অপারেশনের অস্ত্রাদি ব্যাগে লইয়া অমিতাভ তাহার 10 মডেল অস্টিন গাড়ি চড়িয়া প্রস্থান করিল। বিশ্বম্ভরবাবু কিছুক্ষণ হতভম্ব হইয়া বসিয়া রহিলেন। জমিদার বিনোদবাবুর পরিবারস্থ সকলকেই তিনি চেনেন, কেবল ভ্রাতা আর ভগিনী আর কেহ নাই। উভয়ে অবিবাহিত। সম্প্রতি ভগিনীর বিবাহ সম্বন্ধ স্থির হইয়াছে। এই সূত্রে বিশ্বম্ভরবাবু প্রায় 15,000 টাকার গহনা সরবরাহ করিবার ফরমাস পাইয়াছেন। অথচ বিনোদ বলিল, ডাক্তারি বলো আর গো বদ্যিই বলো, তুমি ছাড়া মিনার কারুর ওপর বিশ্বাস নেই। বিনোদের পড়ার ঘরে বিনোদ ও অমিতাভ মুখোমুখি বসিয়াছিল। মিনা দাদার চেয়ারের পিছনে দাঁড়িয়েছিল। ছোটখাটো মেয়েটি, বয়স 17 কি 18। সুন্দর চোখ দুটি আশঙ্কার ছায়ায় স্বাভাবিক লাজুকতার সহিত মিশিয়া তাহাকে যেন আরও ছেলে মানুষ করিয়া দিয়াছে। অমিতাভ তাহার দিকে চোখ তুলিয়া মৃদু হাস্যে বলিল, একেই বলে পূর্বরাগ। ডাক্তারের কথা ছেড়েই দিলুম, কিন্তু গোবদ্যির চেয়ে আমার ওপর বেশি বিশ্বাস। খাঁটি ভালোবাসা না হলে এমন হয় না। মিনা উত্তপ্ত মুখে অন্যদিকে তাকিয়া রহিল। অমিতাভ যদিও তাহার দাদার কলেজের বন্ধু, উভয়ে একসঙ্গে আইএসসি পড়িয়াছিল, তবু অমিতাভের সান্নিধ্যে আসিলে সে কেবল ঘামিতে থাকে। ফোনে যদি বা তাহার দু একটা ঠাট্টার জবাব দিতে পারে, চোখাচোখি হইলে একেবারে বোবা হইয়া যায়। অমিতাভ বলিল, বিন্দা, দেখছ মিনা কীরকম লজ্জা হয়েছে? তোমার সামনে প্রেমের কথা উত্থাপন করা আমার উচিত হয়নি। প্রেম হচ্ছে ভারী গোপনীয় জিনিস, দাদার সামনে তা নিয়ে আলোচনা অতি গর্হিত। আড়ালে আবডালে চুরি করেই প্রেমের কথা বলতে হয়। অতএব ও কথা এখন থাক। এখন তোমার সংসারে খবর কি মিনা? তোমার বিলিতি ইঁদুরগুলি বেশ মনের আনন্দে আছে? রূপী বাঁদরটি স্বাস্থ্যের কোনো রকম ব্যাঘাত হয়নি?
বিনোদ হাসিয়া ফেলিয়া বলিল, আহ অমি, ওকে আর জ্বালাতন করিসনি, এমনিতেই বেচারা কাল থেকে দুর্ভাবনায় শুকিয়ে গেছে। এখন যা, কাজটা সেরে আয়। তথাস্তু। অমিতাভ ব্যাগ হাতে করিয়া উঠিয়া দাঁড়াইল। তুমি আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো মিনা। বৃন্দা, তুমি আসবে না? না, এখনই একজন লোক আসবার কথা আছে। ওহ কি পাষণ্ড, ভাগ্নের চেয়ে লোক বড় হলো। আমি হৃদয় বিদারক নিঃশ্বাস ত্যাগ করিল। বেশ বেশ, চলো মিনা। অন্দরের একটি রুদ্ধ দ্বার ঘরের সম্মুখে আসিয়া মিনা দাঁড়াইল। অমিতাভের মুখের দিকে কাতর চোখ তুলিয়া অস্ফুট স্বরে বলিল, বাঁচবে তো? চমকিত হইয়া আমি বলিলাম, কে? ভৎসনাপূর্ণ চোখে মিনা বলিল, কেতু। আমি তাহাকে আশ্বাস দিয়া বলিলাম, কোনো ভয় নেই, আমার অস্ত্রাঘাতে আজ পর্যন্ত কেউ মরেনি। একবার একটা হুলো বেড়ালকে লাঠি মেরেছিল, সে আজ পর্যন্ত বেঁচে আছে। এই ঘরে কেতু আছে তো? তুমিও এসো না। বিনা শিউরিয়া উঠিল, আমিও চোখে দেখতে পারবো না বলিয়া চোখে আঁচল দিল। আমি বলিল, আচ্ছা তুমি বাইরে দাঁড়িয়ে থাকো, 1 মিনিটে কাজ শেষ হয়ে যাবে। কিন্তু ক্ষতিপূরণের কথাটা মনে আছে তো? তোমার দাদা অবশ্য ডবল ফি দেবে বলেছে, কিন্তু বৃন্দাকে বিশ্বাস নেই, শেষ পর্যন্ত হয়তো ফাঁকি দেবে। তখন কিন্তু তোমার কাছ থেকে আমি ক্ষতিপূরণ আদায় করব। আঁচলের ভিতর হইতে মিনা বলিল, যাও। আমি একবার চারিদিকে তাকাইয়া দেখিল, কেহ কোথায় নাই। অগ্রিম কিছু আদায় করেনি? আমি চট করিয়া তাহার সিথি মূলে একটা চুম্বন করিল, তারপর ঘরের মধ্যে ঢুকিয়া দ্বার বন্ধ করিয়া দিল। রক্তকরবীর মতো রাঙা মুখ দুহাতে চাপিয়া মিনা দ্বারের বাহিরে দাঁড়িয়া রহিল। ছি ছি, একটু লজ্জাও কি নাই বিয়ের আগে? ঘরের মধ্যে নিস্তব্ধতা। 5 মিনিট কাটিয়া গেল। মিনা উদ্বিগ্ন হইয়া উঠিয়া লাগিল, কেতু কি? তারপর সহসা ঘরের ভিতর হইতে তারস্বরে চিৎকার উঠিল, কেউ কেউ কেউ। ক্রমশ কুকুর শাবকের কাতরোক্তি ক্ষীণ হইয়া থামিয়া গেল। মিনিট 2-3 পরে আমি বাহির আসিতেই মিনা ব্যাকুল বিস্ফারিত চক্ষে তাহার পানে তাকাইল। আমি নিজের মুঠি তাহার দিকে বাড়াইয়া বলিলাম, এই নাও। না বুঝিয়া মিনা হাত পাতিল। কেতুর কর্তিত পুচ্ছটি তাহার হাত দিয়া আমি বলিলাম, অপারেশন সাকসেসফুল, রোগী এখন নিদ্রা যাচ্ছেন।
মিনা ল্যাসটি ছুড়িয়া মাটিতে ফেলিয়া দিল, তারপর ঘরে গিয়া ঢুকিল। অতর্কিতে অমির পিঠে একটি কিল মারিয়া দরজায় খিল লাগাইয়া দিল। অমি কিছুক্ষণ দাঁড়াইয়া রহিল, তারপর ক্ষুদ্র পুচ্ছাংশটি পকেটে পুরিয়া মৃদু হাসিতে হাসিতে বাহিরের দিকে চলিল। বাইরের ঘরে আসিয়া অমি দেখিল বিশ্বম্ভরবাবু বিনোদের কাছে বসিয়া আছেন। বিস্মিত হইয়া বলিল, এ কি বিশ্বম্ভর বাবু, আপনি এখানে যে? বিনোদ বুঝাইয়া দিল যে বিশ্বম্ভরবাবু মিনার বিবাহের সমস্ত গহনা গড়ার ভার লইয়াছেন, সুতরাং তাহার এ বাড়িতে যাতায়াত বিচিত্র নয়। অমিতাভ কিছুক্ষণ অপলক দৃষ্টিতে বিশ্বম্ভরবাবু দিকে তাকিয়া রহিল, তারপর অঙ্গুলি সংকেতে তাহাকে ডাকিয়া বলিল, এদিকে একবার শুনে যান, একটু কথা আছে। বিশ্বম্ভরকে আড়ালে লইয়া গিয়া আমি বলিল, আপনি আজ মাদুলি ধারণের কথা বলছিলেন না? হঠাৎ মনে পড়ে গেল, আমার কাছে ভালো দৈব ওষুধ আছে। বিশ্বম্ভর উৎসুক নিতে চাহিয়া রহিলেন। আমি গম্ভীর মুখে বলিল, কেতু গ্রহই আপনার অনিষ্ট করছে, কেতুর মাদুলি ধারণ করলেই আর কোনো রোগ থাকবে না। সাগ্রহস্বরে বিশ্বম্ভর বলিলেন, কি করতে হবে? পকেটে হাতে পুড়িয়া কেতুর পুচ্ছটি নাড়িতে নাড়িতে অমি বলিল, একটি বেশ বড় দেখে সোনার মাদুলি তৈরি করে কাল আপনি আমার কাছে নিয়ে যাবেন, আমি তাতে দৈব ওষুধ ভরে দেব। মাদুলিটি অবশ্য 3 ইঞ্চি লম্বা হওয়া চাই, আর সেই অনুপাতে মোটা, সেটি গলায় ধারণ করতে হবে। হাত ঘষিতে ঘষিতে বিশ্বম্ভর বলিলেন, যে আজ্ঞে। আর আপনার স্ত্রীকেও সেই সঙ্গে নিয়ে যাবেন, ইঞ্জেকশনটা দিয়ে দেব। ঈষৎ ম্লান হইয়া বিশ্বম্ভর বলিলেন, আচ্ছা, আপনি যখন এই বাড়িতে শ্যাকরা তখন ওষুধের দামটা আর আপনাকে দিতে হবে না। পুনরায় উৎফুল্ল হইয়া বিশ্বম্ভর বলিলেন, যে আজ্ঞে।